আগে নামাজ, এরপরে কুরবানী। নামাজ নাই, কুরবানী নাই। নামাজ আছে যাদের, কুরবানী আছে তাদের। মনে রাখতে হবে, আমাদের দেশে নিয়মটা অন্যরকম। যারা নামাজ পড়ে না, লক্ষ লক্ষ টাকা পয়সা দিয়ে তারা কুরবানী করে। মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন যদি আপনি অনুসরণ করেন, রাসূলের কথা যদি আপনি অনুসরণ করেন, আল্লাহ পাকের আইন যদি আপনি বাস্তবায়ন করেন, নামাজ যদি না পড়েন, লক্ষ টাকা দিয়ে কুরবানি দিলেও আপনার কুরবানী আল্লাহ পাকের কাছে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। এখন আপনি বলতে পারেন, হুজুর এটা তো আপনার মন গড়া বানানো কথা না। এটা আমার মন গড়া কোনো বানানো কথা নয়, আমার তুতির জুড়ে ফুতির কথা আমি বলি নাই, কোরআনের কথা আমি বলছি। আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। আগে নামাজ, তারপরে হলো কুরবানি। এই জন্যে নামাজ আমাদেরকে পড়তে হবে, তারপরে আল্লাহ পাকের রাস্তায় আমাদেরকে কুরবানি করতে হবে। এই জন্যে এই জিনিসটা আমাদের অনেকেই আমরা ভুলে যাই। নামাজ আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার উপরে ফরজ করে দিয়েছেন। আর কুরবানি হচ্ছে আল্লাহ পাক যদি আপনাকে স্বাবলম্বী বানায়, টাকা পয়সার মালিক বানায়, এই 2-3 দিনের ভিতরে তাহলে আপনি কুরবানি দিতে পারেন। অনেক মানুষ নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, লক্ষ টাকা দিয়া কুরবানি দিলেও আল্লাহর কসম আপনার কুরবানি আল্লাহ পাকের কাছে এক পয়সারও কোনো মূল্যায়ন থাকবে না। এজন্যেই আমি আমার যুবক ভাইদেরকে বলবো, আমি আমার বাবাদেরকে বলবো, আগে নামাজ পড়বেন, আগে নামাজটাকে আপনি কায়েম করবেন, নামাজটাকে আপনি সর্বদা রাখবেন, তারপর আপনি কুরবানী করবেন। আপনার কুরবানী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ।